Variable declaration of C program. C প্রোগ্রামিংয়ের মধ্যে আমরা বিভিন্ন ধরনের ভ্যারিয়েবল নিয়ে কিন্তু কাজ করি এবং এই ভ্যারিয়েবলগুলো সাধারণত তৈরি করা হয়েছে বিভিন্ন ধরনের ডেটা টাইপগুলোকে সংরক্ষণ করে রাখার জন্য। That means একটা ভ্যারিয়েবলের মান বিভিন্ন হতে পারে, কেননা এরা এরা হচ্ছে ওয়ান কাইন্ড অফ চলক এবং এই মানগুলো কী ধরনের হয় সেটা কিন্তু নির্ভর করে ডেটা টাইপের উপর। এক এক ধরনের ডেটা টাইপকে আমরা এক এক ধরনের ভ্যারিয়েবলের ভিতরে সেভ করে রাখতে পারি, যেটা কম্পিউটার একটা মেমোরিতে সেভ করে রাখে। তো এখন আমরা এই ভ্যারিয়েবল ডিক্লারেশনের ক্ষেত্রে যে প্রাইমারি ডেটা টাইপ ছিল সে প্রাইমারি ডেটা টাইপ, তারপর হচ্ছে ফ্লোটিং পয়েন্ট ডেটা টাইপ, তাদেরকে কিভাবে আমরা সেভ করে রাখবো সেটা একটু এখানে জানার চেষ্টা করব। আমরা এখানে প্রথমটা দেখি। প্রথমটা হচ্ছে আমাদের ইন্টিজার টাইপের ডেটা টাইপ এবং এই ইন্টিজার টাইপের ডেটা টাইপের ক্ষেত্রে আমরা কিভাবে ভ্যারিয়েবল ডিক্লারেশন করব সেটা একটু দেখি। আমরা ইন্টিজার সম্পর্কে সবাই কিন্তু কম বেশি চিনি। ইন্টিজারগুলো কেমন ছিল? ইন্টিজারগুলো ছিল সাধারণত স্বাভাবিক সংখ্যা ওয়ান টু থ্রি ফোর। তো এখন একটা ইন্টিজারের ভ্যারিয়েবল যখন আমরা ধরবো তখন ভ্যারিয়েবলের নাম ইউজ করব। কী ধরনের নাম সেটা আমরা শিখেছিলাম যে এক একটা ভ্যারিয়েবলের নাম কেমন হবে সেটা নিয়ে। তো প্রথমে আমরা ভ্যারিয়েবল ডিক্লারেশনের জন্য তিনটা কাজ করব। ফার্স্টের কাজ হচ্ছে কী টাইপের ডেটা টাইপ আমরা ইউজ করব সেটাকে লিখব। আমরা যেহেতু ইন্টিজার টাইপের ডেটা টাইপ ইউজ করছি তাই আমরা প্রথমে ছোট হাতে লিখব সি প্রোগ্রামে I N T, এটা হচ্ছে আমরা ছোট হাতে লিখব। তারপরে আমরা একটা স্পেস দিব। স্পেসটা দেওয়ার পর আমরা এখানে একটা নির্দিষ্ট ভ্যারিয়েবলের নাম লিখব। আমি ধরলাম ভ্যারিয়েবল নাম হচ্ছে এ। তারপরে আমরা এই ভ্যারিয়েবলের ভ্যালু বসাবো। এই ভ্যারিয়েবলের ভ্যালু আমরা ইকুয়াল টু দিয়ে ধরলাম হচ্ছে ফিফটি সেভেন। তাহলে এরপরে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট কী বলে এটাকে সেমিকলন দিব। আমরা এভাবে ইচ্ছা করলে একটা ভ্যারিয়েবলকে ডিক্লেয়ার করে তার মান বসাতে পারি। খেয়াল করো এখানে ফিফটি সেভেন হচ্ছে ওয়ান কাইন্ড অফ ইন্টিজারের ভ্যালু। তবে এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে তোমরা চাইলে এটাকে অন্যভাবেও কিন্তু প্রোগ্রামিংয়ে লিখতে পারো। কিভাবে? তোমরা প্রথমে আইএনটি লিখে স্পেস দিয়ে এ কে লিখে তারপর একটা সেমিকলন দিতে পারো। তারপরে পরের লাইনে A is equal to fifty seven দিতে পারো, তাহলেও কিন্তু এরপরে আবার সেমিকলন দিতে পারো, তাহলেও কিন্তু আমাদের সেম কাজ হবে। That means আমরা এখানে দুইটা কাজ একসাথে করতে পারি। হয় আমরা এটাকে ইউজ করতে পারি অথবা আমরা এই জিনিসটাকে ইউজ করতে পারি। আমরা যেভাবে খুশি ডিক্লেয়ার করতে পারি। এখন এই যে ভ্যারিয়েবলটা ডিক্লেয়ার করলাম, ডিক্লেয়ার করা মানে ভ্যারিয়েবলটাকে আমরা একটা মান দিলাম এবং সেই মানটা কেমন? ইন্টিজার মান। তো কম্পিউটারকে যদি আমরা শুধু সাতান্ন দিই, কম্পিউটার বুঝবে না সাতান্নটা কি, কম্পিউটার চিনবেও না এই সাতান্ন কি। একই সাথে কম্পিউটার এই সাতান্নটাকে কোন জায়গায় রাখবে, কোন মেমোরিতে রাখবে সেটাও কিন্তু সে জানবে না। তাই কম্পিউটারের মধ্যে থাকা মেমোরির মধ্যে সাতান্নকে স্থান দেওয়ার জন্য আমরা কম্পিউটারের একটা মেমোরির নাম দিই এ, যেটা আমাদের ভ্যারিয়েবল, এবং এই সাতান্নটা কী টাইপের ডেটা, সেটা কি দশমিকযুক্ত ডেটা নাকি কোনো ক্যারেক্টার এবিসিডি নাকি কোনো স্বাভাবিক সংখ্যা, সেটা জানানোর জন্য আমরা একটা ডেটা টাইপ বা কিওয়ার্ড দিই। খেয়াল করে দেখো এখানে আইএনটি হচ্ছে একটা কিওয়ার্ড, আর এখানে আমরা যতগুলো জিনিস লিখেছি প্রত্যেকটাই কিন্তু এক একটা কিওয়ার্ড হিসেবে কাজ করে।
তো ভ্যারিয়েবল ডিক্লারেশনের জন্য প্রথমে আমরা একটা কিওয়ার্ড দিব। তাহলে স্ট্রাকচার হচ্ছে প্রথমে একটা কিওয়ার্ড দিব। আমরা যে বত্রিশটা কিওয়ার্ড শিখেছি তার মধ্যে থেকে আইএনটি ছিল একটা কিওয়ার্ড। তারপর আমরা স্পেস দিব, স্পেস দেওয়ার পর আমরা ভ্যারিয়েবলের নাম লিখব, এই যে ভ্যারিয়েবল। তারপরে আমরা ভ্যারিয়েবলের একটা ভ্যালু দিব। তো আমাদের এখানে তারপরে সবশেষে একটা সেমিকোলন দিব, অথবা আমরা প্রথমে ইন্ট লিখে বা কিওয়ার্ড লেখার পর স্পেস দিয়ে আমরা ভ্যারিয়েবলের নাম দিতে পারি, তারপর সেমিকোলন দিয়ে পরের লাইনে সেই ভ্যারিয়েবল is equal to একটা ভ্যালু দিতে পারি। তো এভাবে বেসিক্যালি আমাদের ইন্টিজার টাইপের ভ্যারিয়েবলকে ডিক্লেয়ার করা হয়। এবং আমরা ভ্যারিয়েবলটাকে তো ডিক্লেয়ার করলে হবে না, সেটাকে আমাদের প্রিন্ট করতে হবে। তো এখন আরেকটা বিষয় আছে এখানে, আমরা এখানে যে ভ্যারিয়েবলগুলোকে আমরা বসালাম এই ভ্যারিয়েবলের ভিতরে ভ্যালুটাকে যে ঢুকালাম, অর্থাৎ এই সাতান্নটাকে যে আমি এর ভিতরে ঢুকালাম, এই জিনিসটাকে ইংলিশে একটা সুন্দর নাম দেওয়া হয়েছে, এটাকে বলা হয় ইনিশিয়ালাইজেশন। তো আমি ওয়ার্ডটা লিখে ফেলি, ইনিশিয়ালাইজেশন, এবং এই ওয়ার্ডটা তোমরা কিন্তু বইয়ের মধ্যে পাবে। তো ইনিশিয়ালাইজেশন মানে হচ্ছে কোনো একটা ভ্যারিয়েবলের ভেতরে একটা ভ্যালুকে ঢুকানো। এখন আমরা আরেকটা অন্যরকম জিনিস দেখি। দেখো আমরা এই এক্সাম্পলটা দেখি, এটা হচ্ছে আমাদের একটা এক্সাম্পল, এই দুটো সেম ছিল। তো আমরা এখন একটা ভিন্ন এক্সাম্পল দেখি। ধরো তুমি আইএনটি দিলে, তারপরে একটা ভ্যারিয়েবলের নাম দিলে, আমি ধরলাম ভ্যারিয়েবল নাম ভিএআর। আমরা কিন্তু ইচ্ছা করলে এরকম নাম দিতে পারি, কোনো সমস্যা নেই। তো ভিএআর দেওয়ার পর এবার ভার যেটা লিখলাম এটা হচ্ছে একটা ভ্যারিয়েবলের নাম। তো এই ভ্যারিয়েবলের পরে আমরা একটা ভ্যালু বসাতে পারি, ধরো হচ্ছে ফাইভ বসালাম, তারপর একটা সেমিকোলন দিলাম। আবার পরের লাইনে আমি যদি এই ভ্যারিয়েবলের ভ্যালুটা চেঞ্জ করে টোয়েন্টি ওয়ান দিই, তবে কিন্তু আমরা সেটা করতে পারি। এবং প্রোগ্রামিংয়ের একদম শেষে যদি আমরা এই ভ্যারিয়েবলটাকে প্রিন্ট করি তবে আমরা টোয়েন্টি ওয়ান পাবো, ফাইভ পাবো না। That means একটা জিনিস মনে রাখতে হবে, আমরা এই ভ্যারিয়েবলটাকে যে ডিক্লেয়ার করলাম এর ভিতরে ভ্যালু দেওয়ার মাধ্যমে যে ইনিশিয়ালাইজেশন করলাম সেটা প্রতিবার কিন্তু আমরা চেঞ্জ করতে পারি। That means প্রোগ্রামিংয়ে প্রথমে একদম শুরুতে ভ্যারিয়েবলের যে মান থাকে, পরবর্তীতে আমি যদি সেই মানটাকে চেঞ্জ করি, ভ্যারিয়েবল আর আগের মানটাকে রাখে না, সে তার নতুন মানটাকে এখানে ইনিশিয়ালাইজেশন করে। That means এই প্রোগ্রামের যে আউটপুট যদি আমরা এই ভ্যারিয়েবলটাকে প্রিন্ট করি তবে আমরা টোয়েন্টি ওয়ান পাবো, ফাইভ পাবো না। এবং এরপরে আসি আমরা এটাকে কীভাবে প্রিন্ট করতে হয় সেটা একটু দেখতে হবে। তো আমরা যদি এই ভ্যারিয়েবলটাকে প্রিন্ট করতে চাই তবে আমরা এখানে প্রিন্টএফ ফাংশন ইউজ করব, P R I N T print, তারপর হচ্ছে এফ, তো এটা হচ্ছে আই. তো প্রিন্টএফ লেখার পর স্পেস না দিয়ে একটা ফার্স্ট ব্র্যাকেট দিব, তারপরে আমরা দুটো ডাবল কোটেশন দিব এবং আমরা এটা গত পর্বে দেখে এসেছি। ডাবল কোটেশন দেওয়ার পর মাঝখানে একটা ফরম্যাট স্পেসিফায়ার দেব। তো ফরম্যাটটা কেমন থাকবে? ইন্টিজার ফরম্যাট। আর ইন্টিজারের ফরম্যাটটা হচ্ছে পার্সেন্টেজ ডি বা ডেসিমাল ফরম্যাট। তারপর আমরা এই ডাবল কোটেশনের পরে একটা কমা দিব, তারপর ভ্যারিয়েবলের নাম লিখব। অর্থাৎ আমরা এখানে এ এর নামও লিখতে পারি অথবা ভিআর এটার নামও লিখতে পারি। তো আমরা এখানে ভিআর এর নামেই লিখলাম। যদি আমরা এটাকে নিয়ে প্রোগ্রাম করি তারপর ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, তারপর হচ্ছে একটা সেমিকোলন দিব। তো এইভাবেই বেসিক্যালি আমরা একটা ভ্যারিয়ার ভ্যারিয়েবলকে ডিক্লেয়ার করতে পারি সি প্রোগ্রামিংয়ের মাধ্যমে।
এবং এই যে এখানে ভিআর দিলাম, যদি আমাদের প্রোগ্রাম টোটালটা এটুকু হয় তবে আমাদের ফাইনাল যে অ্যান্সার আসবে সেই অ্যান্সারটা আসবে শুধুমাত্র টোয়েন্টি ওয়ান ভ্যালুটা। এবং এই টোয়েন্টি ওয়ান কেন আসবে? কারণ এটা হচ্ছে একটা ইন্টিজারের ফরম্যাট এবং এই ইন্টিজারের ফরম্যাটটি সাধারণত প্রকাশ করবে যে ভ্যারিয়েবলের মধ্যে টোয়েন্টি ওয়ান আছে। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে float variable. Float variable declare করার জন্য আমরা এখানে জাস্ট কিওয়ার্ড হিসেবে F L O A T float দিই এবং আমি বলেছিলাম ফ্লয়েটের জন্য আমরা ভ্যারিয়েবল ইচ্ছা করলে যে যা খুশি তাই রাখতে পারি নাম, আমি বি নাম রাখলাম এবং ওর ভিতরে আমি একটা ভ্যালু দিব যেটা অবশ্যই দশমিক ভ্যালু হবে। তবে এখন মজার কথা হচ্ছে দশমিকের পর প্রায় ছয় গড় পর্যন্ত সাধারণত ফ্লয়েড ভ্যারিয়েবলটা কাউন্ট করতে পারে ঠিকমতো, এরপরে সে ঠিকমতো কাউন্ট করতে পারে না বা অ্যাকুরেসি থাকে না। তো আমি এখানে বি এর পর দিলাম two point five three, two point five three দিলাম। এভাবে আমরা একটা সেমিকোলন দেওয়ার মাধ্যমে বি নামক এই ভ্যারিয়েবলটাকে ডিক্লেয়ার করলাম। এখন এটাকে তুমি ইচ্ছা করলে অর এভাবে লিখতে পারো, প্রথমে তুমি F L O A T float দিতে পারো, তারপরে স্পেস দিয়ে বি দিয়ে একটা সেমিকোলন দিতে পারো, তারপর আবার বি এর মানটা দিতে পারো টু পয়েন্ট ফাইভ থ্রি, তাতেও কোনো সমস্যা হবে না। লাস্টে অবশ্যই আমাদের সেমিকোলন দিতে হবে। যে সমস্ত জিনিসের পর আমরা সেমিকোলন দেবো এরা হচ্ছে এক একটা statement, that means float B একটা statement, B is equal to two point five three একটা স্টেটমেন্ট। তো এই স্টেটমেন্টগুলো যখন আমরা দিব, দেওয়ার পর আমাদের কাজ কি, প্রিন্ট করতে হবে। এখন প্রিন্টের মধ্যে হচ্ছে সবচেয়ে বেশি ঝামেলা ফ্লয়েটের ক্ষেত্রে। আমরা এখানে পার্সেন্ট ইউজ করেছি, বাট আমরা এখানে প্রিন্টের ক্ষেত্রে কি ইউজ করবো, পার্সেন্ট এফ। তো আমরা এখানে দেখা দেখাচ্ছি যে আমরা P R I N T print F দিব, ফার্স্ট ব্র্যাকেট দিব, দুইটা ডাবল কোটেশন দিব, মাঝখানে পার্সেন্টেজ এফ দিব, তারপর কমা দিব, তারপর বি ভ্যারিয়েবলের নাম দিব, তারপর ফার্স্ট ব্র্যাকেট, তারপর হচ্ছে সেমিকোলন। এখন আউটপুট কি আসবে, এটার যে আউটপুটটা ছিল, আমি আগেরটার আউটপুট যদি আমি লিখি তবে সেটা আসবে কত, যদি আমি টোটাল প্রোগ্রাম এটুকুর মধ্যে সাজাই তবে ভ্যারিয়েবলের লাস্টে যে ভ্যালু টোয়েন্টি ওয়ান সেটা হচ্ছে আমাদের আউটপুট আসবে। বাট এক্ষেত্রে যেটা আউটপুট আসবে সেটা কেমন আসবে, আমরা এই আউটপুটটা একটু দেখি। খেয়াল করে বলি, একটু আরেকবার শোনো। ফ্লয়েট নামক যে সমস্ত কিওয়ার্ড আছে তারা সাধারণত ভ্যারিয়েবলের দশমিকের পর ছয় ঘর পর্যন্ত মানকে কাউন্ট করতে পারে। That means ছয় ঘর পর্যন্ত সে অ্যাকুরেসি দেখাতে পারে। তুমি যদি নর্মালি পার্সেন্টেজ অ্যাপ দাও তবে তোমাদের যে আউটপুটটা আসবে সেটা আসবে টু পয়েন্ট ফাইভ থ্রি, এটুকু পর্যন্ত ঠিক আছে। আর আমি বলেছিলাম ছয় ঘর পর্যন্ত পর্যন্ত সে কাউন্ট করতে পারবে, তার মানে এখানে দশমিকের পর দুইটা ঘর হয়ে গেছে, বাকি যে চারটা ঘর আছে তার মধ্যে এখানে জিরো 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 চারটা জিরো আসবে। That means আমরা যখন এই ফ্লয়েট কোনো কিওয়ার্ড ইউজ করব সেটা ভ্যারিয়েবলে দশমিকের পর সাধারণত ছয় ঘর পর্যন্ত সুন্দরভাবে কাউন্ট করতে চাইবে। বাট যেহেতু এখানে দুই ঘরের পর আর কিছু নেই, তো এখানে আমাদের বাকি ঘরগুলো শূন্য আসবে। এখন জিনিসটাকে আমি যদি একটু অন্যভাবে সাজাতে চাই, আমি চাই যে দশমিকের পর ফাইভ আর থ্রি এই দুজন আসবে, অথবা দশমিকের পর শুধুমাত্র ফাইভ আসবে, তখন আমাদের এই যে প্রিন্ট এফ পার্সেন্টেজ এফ এটাকে একটু চেঞ্জ করতে হবে। তো আমরা যদি প্রিন্ট এফ এটার বদলে অন্যভাবে লিখি P R I N T print F, তারপরে ফার্স্ট ব্র্যাকেট, তারপর হচ্ছে পার্সেন্টেজ আগের মতো থাকবে এবং পার্সেন্টেজ না, এটা হচ্ছে ডাবল কোটেশন, তারপরে পার্সেন্টেজ। এই পার্সেন্টেজটা দেওয়ার পর আমি চাচ্ছি কি টু পয়েন্টের পর শুধুমাত্র ফাইভ এবং থ্রি প্রিন্ট হবে, that means দশমিকের পর দুইটা ঘর প্রিন্ট হবে। তখন তুমি এখানে একটা দশমিক দিবে, তারপরে টু দিবে, তারপরে তুমি এফ লিখবে, তাহলেই হবে। তারপর আগের মতো কমা দিয়ে তারপরে আমি বি লিখব, তারপর আমার সেমিকোলন দিতে হবে। তো এটার ক্ষেত্রে যে আমরা আউটপুটটা পাবো সেই আউটপুটটা কত হবে, দশমিকের পর দুই ঘর প্রিন্ট করবে, that means two point five three print করবে, টু পয়েন্ট ফাইভ থ্রি আসবে। তার মানে এখানে ছোট্ট একটা ভেজাল আছে। আমরা যদি সরাসরি এফ ইউজ করি ফ্লয়েটের যে ফরম্যাট সেটা হিসেবে ফরম্যাট স্পেসিফায়ার, তো ওই ক্ষেত্রে আমরা সাধারণত দশমিকের পর ছয় ঘরকে প্রিন্ট করতে দেখব। বাট আমরা যদি শুধুমাত্র এখানে ছয় ঘরের বদলে দুই ঘর বা আমাদের ইচ্ছামতো কোনো ঘর প্রিন্ট করতে চাই, তবে আমরা দশমিকের পর সে ঘর সংখ্যাটা লিখবো, অর্থাৎ দুই হলে দুই ঘর দিতে হলে দুইটা, অথবা যদি চার ঘর প্রিন্ট করতে চাই তাহলে এখানে ফোর লিখবো, পয়েন্ট ফোর লিখবো, তবেই আমাদের আউটপুটটা আমাদের মনের মতো আসবে। তারপর এখানে আরেকটা মজার জিনিস আছে, জিনিসটা হচ্ছে আমি যদি বি এর মানে একটু চেঞ্জ করে দিই, ধরো আমি এখানে আরেকবার লিখলাম, আমি একটু আলাদা করে দিই জিনিসটা। তো আমি এখন লিখলাম যে বি এর মান যেটা, that means F L O A T float B, B আমি প্রথমে আইডেন্টিফাই করলাম, এটা হচ্ছে একটা ভেরিয়েবল, এবং বি এর মান লিখলাম three point one four one five six nine two one seven three one eight. That means আমি দশমিকের পর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা ঘর লিখলাম। তো দশমিকের পর যখন আমরা এরকম বারোটা ঘর লিখব, আমাদের যদি এটাকে ফ্লয়েট হিসেবে প্রিন্ট করতে চাই তাহলে সে দশমিকের পর ছয় ঘর পর্যন্ত ঠিকমতো প্রিন্ট করবে। That means আমি যদি এখানে লিখি P R I N T print F, তারপরে পার্সেন্টেজ, সাধারণভাবে যদি আমি এফ লিখি, কমা যদি বি দিই, তবে আমাদের যে আউটপুটটা আসবে সেই আউটপুটে তুমি দেখতে পাবে থ্রি পয়েন্টের পর one four one five six nine, অর্থাৎ ছয় ঘর পর্যন্ত ঠিকমতো সে প্রিন্ট করবে, আর বাকি ভ্যালুগুলো সে কিন্তু কখনোই প্রিন্ট করবে না। That means আমাদের two one seven three one eight এই যে ছয় ঘরের পরের যে ভ্যালুগুলো আছে এগুলোকে সে কখনোই কিন্তু প্রিন্ট করবে না। তো এক্ষেত্রে আমরা বলতে পারি যে সবসময় আমরা যখন ফ্লয়েট ইউজ করব দশমিকের পর ছয় ঘর পর্যন্ত তার যে ভ্যালু বা অ্যাকুরেট ভ্যালু সেটাকে পাবো, এর বেশি কিন্তু পাবো না। তো ছয় ঘরের পর যেহেতু ভ্যালুকে আমাদের যদি জানার ইচ্ছা থাকে বা আরও বেশি অ্যাকুরেসি যদি আমরা পেতে চাই, আমরা এর চেয়ে ভালো আরেকটা কিওয়ার্ড ইউজ করি, সেটা হচ্ছে ডাবল। তো এখন দেখি ডাবল কিভাবে কাজ করে। ডাবলের ক্ষেত্রেও সেম জিনিস, তোমরা যদি কোড লিখতে চাও ডাবলের ডিও you BLE double লিখবে। ডাবল লেখার পর আমাদের শুধুমাত্র ডাবল লিখলে কিন্তু হবে না, কারণ ডাবল এক্ষেত্রে আমাদের একটা ভিন্ন কাজ করে। ডাবলের পর আমাদের এখানে যে ভ্যারিয়েবল সেটা আমি ভ্যারিয়েবল ধরলাম সি হচ্ছে একটা ভ্যারিয়েবল, এবং আমি এই সি ভ্যারিয়েবলের নাম দিলাম সি is equal to ধরো হচ্ছে তোমার অনেক বড় একটা সংখ্যা, অর্থাৎ three point one four one five nine six seven two one three five, এরকম অনেক বড় একটা সংখ্যা দিলাম, বাট এই সংখ্যাটা হচ্ছে তোমার পনেরো ঘর পর্যন্ত। That means double যে কিওয়ার্ড আছে সে দশমিকের পর পনেরো ঘর পর্যন্ত ঠিকভাবে ভ্যালুকে অ্যাসাইন করতে পারে বা ভ্যালুকে সে অ্যাকুরেসি দিতে পারে। ফ্লয়েড দশমিকের পর ছয় ঘর পর্যন্ত অ্যাকুরেসি দিতে পারে, এরপরে সে আর ভ্যালু দেখাতে পারে না। ডাবলও ঠিক সেম কাজ করে, অর্থাৎ দশমিকের পর পনেরো ঘর পর্যন্ত সে সঠিক ভ্যালু দিতে পারে, এর বেশি সে দিতে পারে না। তো এখন আমি যদি এটাকে প্রিন্ট করতে চাই, P R I N T print F লিখব, তারপরে আগের মতোই দুইটা ডাবল কোটেশন দিব। বাট ডাবলের ক্ষেত্রে আমরা যদি ডাবলকে প্রিন্ট করতে চাই তবে আমরা পার্সেন্টেজ শুধুমাত্র এফ লিখব না, পার্সেন্টেজ ছোটো হাতের এল লিখব, তারপরে হচ্ছে একটা এফ লিখব। That means ডাবলের ক্ষেত্রে আমাদের ফরম্যাট স্পেসিফিয়ার হচ্ছে এল তারপরে এফ। তো এটা লেখার পর আমরা কমা দিয়ে এই সি ভ্যারিয়েবলের নামটা বসাবো। আর তুমি যদি এটার আউটপুট দেখতে চাও তাহলে আউটপুট কত হবে? আমি বলেছিলাম ডাবল যে জিনিসগুলো আছে কিওয়ার্ড, তারা সাধারণত দশমিকের পর ষোলো ঘর পনেরো ঘর পর্যন্ত সঠিক দেখাতে পারে। তো আমি এখানে দেখতে পাচ্ছি থ্রি পয়েন্টের পর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা ভ্যালু আছে। তার মানে আউটপুট আমাদের এখানে যা আছে একদম সেম তাই দেখাবে, কেননা দশমিকের পর এগারো ঘর গেছে, পনেরো ঘরের বেশি কিন্তু যায়নি। তাই এগারো ঘর পর্যন্ত যা যা ভ্যালু আছে আমাদের আউটপুটে কিন্তু একদম সেম এই আউটপুটটাই দেখাবে। তো এটাই হচ্ছে আমাদের ডাবলের কাজ। এবং একইভাবে তুমি যদি চাও যে ডাবল কিওয়ার্ড ইউজ করার পর দশমিকের পর স্পেসিফিকভাবে দশ ঘর দেখাতে যাচ্ছ আউটপুট, বা দশমিকের পর সাত ঘর দেখাতে যাচ্ছ, তখন তুমি কিন্তু আমাদের এই সিস্টেমটা ফলো করতে পারো, অর্থাৎ পয়েন্ট টু পয়েন্ট থ্রি দিতে পারো। কীভাবে দিতে পারো তুমি আমি একটু দেখাই। তুমি এখানে প্রিন্ট ট্যাব দিবে, প্রিন্ট ট্যাব দেওয়ার পর পার্সেন্টেজ যেটা দিবে, এরপরে লেখার পর পয়েন্ট, তুমি ধরো দশমিকের পর দশ ঘর সঠিকভাবে দেখাতে চাচ্ছ, তো পয়েন্ট টেন দেওয়ার পর এল এফ দেবে, তারপরে তুমি একটা আবার আগের মতো সেকেন্ড কোটেশন যে ডাবল কোটেশন সেটা কমপ্লিট করবে, কমা দিয়ে তুমি যে ভ্যারিয়েবলটা নিয়েছো সি সেটাও এখানে ক্লোজ করে দিবে। তো এভাবে কিন্তু তুমি প্রিন্ট ট্যাব করে ডাবলের ক্ষেত্রে এইভাবে ইউজ করতে পারো, যেটা তোমাদের one kind of variable declaration বলা হয়। এবং এক্ষেত্রে তুমিও দশমিকের পর দশ ঘর পর্যন্ত একদম সঠিকভাবে তোমার যে ভ্যালু সেটাকে তুমি আউটপুট হিসেবে পেতে পারো। এবং সবশেষে যেটা আছে লং ডাবল, তো লং ডাবলের ক্ষেত্রে সাধারণত পনেরোর চেয়ে বেশি পরিমাণ, অর্থাৎ দশমিকের পর পনেরোর চেয়ে বেশি পরিমাণ তোমরা যদি অ্যাকুরেসি পেতে চাও কোনো একটা সংখ্যাকে আউটপুট হিসেবে, তখন আমরা লং ডাবল ইউজ করি। তো লং ডাবলের ক্ষেত্রে আমরা যে জিনিসটা ইউজ করি সেটা হচ্ছে এটার কিওয়ার্ডটা কেমন হবে আমি একটু বলি। তো আমি এটাকে একটু আলাদা করে দিই। এটুকু ছিল আমাদের হচ্ছে ডাবলের কিওয়ার্ড, এবং লং ডাবলের যে কিওয়ার্ডটা সেটাও কিন্তু একদমই সেম। প্রথমে আমরা ছোটো হাতের এল ও এন জি লিখবো, স্পেস দিয়ে D O U B L E double লিখবো, তারপর স্পেস দিয়ে আমি একটা ভ্যারিয়েবলের নাম ধরলাম, ধরো হচ্ছে এম, এম হচ্ছে একটা ভ্যারিয়েবল, is equal to এটার একটা যে কোনো মান দিব, বাট মানটা আমাদের অবশ্যই কতটুকু দিতে হবে আমাদের ইচ্ছা মতো দিতে পারবো, কেননা আমরা যদি যে কোনো মান দিই সেটাও কিন্তু দশমিকের পর পনেরো ঘরের বেশি দিলে তাকে অ্যাকুরেট দেখাবে। ধরো আমি এম এর মান দিলাম two point one two three four five তারপর সিক্স সেভেন এইট নাইন, তারপর টেন ইলেভেন, তারপর twelve thirteen fourteen fifteen sixteen, এরকম অনেকগুলো মান দিলাম। তারপরে আমি যদি এটাকে প্রিন্ট করতে যাই তখন সেটা পনেরো ঘরের পরেও কিন্তু অ্যাকুরেসি দেখাবে। এবং এটাকে আমি যদি প্রিন্ট করতে যাই তখন তোমরা কি ইউজ করবে, পিআরআইএনটি প্রিন্ট এফ, তারপর হচ্ছে ডাবল কোটেশন আগের মতো পার্সেন্টেজ দিবে। এবং এক্ষেত্রে তোমরা যেহেতু লং ডাবল ইউজ করছো তাই বড় হাতের এল ইউজ করবে, তারপর একটা এফ দিবে, তারপরে ডাবল কোটেশন কমপ্লিট, তারপর কমা দিয়ে আমাদের এই ভ্যারিয়েবলের নাম অর্থাৎ এমটাকে বসিয়ে সেমিকোলন দিয়ে দিবে। এখন এক্ষেত্রেও তোমরা কিন্তু ইচ্ছা করলে এই বড় হাতের এল এর আগে পয়েন্ট দশ অথবা পয়েন্ট বিশ অথবা পয়েন্ট তিরিশ দিতে পারো, তবে তোমাদেরকে তিরিশ ঘর পর্যন্ত প্রিন্ট করে দেখাবে আমাদের কম্পিউটার কম্পাইলার। তো এটাই ছিল আমাদের ইন্ট, ফ্লয়েড, ডাবল এবং লং ডাবল। এবং আমরা ফ্লয়েড, ডাবল এবং লং ডাবল নিয়ে বিস্তারিত আরও কিছু জানবো পরবর্তী লেকচারে। এবং পরবর্তী লেকচারগুলো যদি তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে যে এদের আরও ব্যাপক যে ব্যবহার আছে সেগুলো নিয়ে।
এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy. তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে।
ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে Waydemy, ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। এবং আমি মোটামুটি দশ বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই দশ বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।